দর্শক আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ, মারা গেলেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী শরীফ ওসমান হাদি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশ সময় রাত নয়টার দিকে ইন্তেকাল করেন ওসমান হাদি। ওসমান হাদির মৃত্যুতে শোক জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির নেতা তারেক রহমান, পীর সাহেব চরমোনাই রেজাউল করিম ও জামায়াতের আমির ডক্টর শরীফুল ইসলাম সহ অনেক নেতারা। ওসমান হাদি বারো বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার তার নিজ নির্বাচনী এলাকা ঢাকা আট এ সকাল থেকে নির্বাচনী প্রচারণা করেন। জুম্মার নামাজ শেষ করে বিকেলবেলা প্রচারণা শেষ করে অটোতে করে যাচ্ছিলেন। হঠাৎ একটি বাইক এসে চলন্ত অবস্থায় ওসমান হাদিকে কানের নিচে গুলি করে। সাথে সাথে লোকজন তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। ঢাকা মেডিকেল চার পাঁচ ঘন্টা চিকিৎসা দেওয়ার পরে ওসমান হাদিকে রেফার করে এভার কেয়ার হাসপাতালে। এভার কেয়ার হাসপাতালে আইসিইউ ও সিসিইউতেও তিন দিন রাখা হয়। এরপরে কিছুটা পরিবর্তন হওয়াতে ডাক্তারের পরামর্শে ও সরকারের সহযোগিতায় পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে নেওয়া হয় সিঙ্গাপুরে। সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় দুই দিনের মাথায় বাংলাদেশ সময় রাত নয়টার দিকে মারা যায় ওসমান হাদি। মৃত্যুকালে ওসমান হাদির বয়স ছিল বত্রিশ বছর। মৃত্যুকালে ওসমান হাদি রেখে যান স্ত্রী ও ফুটফুটে দুই বছরের একটি কন্যা সন্তান। দর্শক, ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। ধন্যবাদ। এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।